যে যাই বলুন, পাকিস্তান ইস্যুতে আমার অবস্থান খুবই স্পষ্ট। উনিশশো একাত্তর সালের ইস্যুতে যদি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশের কাছে তিনি বার্তা পাঠিয়েছিলেন, এক ধরনের সরি বলেছিলেন, তো সেই ক্ষেত্রে বর্তমান যে প্রধানমন্ত্রী আছে শেহবাজ শরীফ, শুধুমাত্র ডক্টর ইউনূসকে খুশি করার জন্য ট্রাই করলে হবে না, বাংলাদেশের জনগণের কাছে তাদেরকে সরি বলা উচিত। তো তারপরেও যেহেতু <coughs> প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ অবস্থায় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, আর এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় বহুত শত্রু মিত্রে পরিণত হয়েছে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সহ নানান ইস্যুতে পাকিস্তানের সাথে বাংলাদেশের অনেক ধরনের সম্পর্ক কিন্তু রয়ে গেছে। তো বিগত দীর্ঘ একটা সময় যাবৎ যতদিন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ততদিন নিরাপত্তার অজুহাতে পাকিস্তান থেকে আমদানি করা অধিকাংশ পণ্য লাল তালিকাভুক্ত করেছিল আমাদের জাতীয় রাজস্ব বোর্ড। তবে দীর্ঘদিন শেষে সেই অধ্যায়ের অবসান ঘটতে যাচ্ছে। আমাদের সরকারের নতুন সিদ্ধান্তে পাকিস্তানের কপালই খুলে যাচ্ছে। অন্তত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের সাথে সুদূর প্রসারী একটা অবস্থান তৈরি হতে যাচ্ছে। আপনারা জানেন যে জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজের সাথে সাইড বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো শেহবাজ ডক্টর ইউনূসকে তিনি পাকিস্তানে দাওয়াত দিয়েছেন। আর এরপর পরই আসার পর আমরা দেখলাম যে দীর্ঘদিন পর গত উনত্রিশে সেপ্টেম্বর আপনার পাকিস্তানের যেই পণ্যগুলো লাল তালিকাভুক্ত করা ছিল সেগুলোকে লাল তালিকা মুক্ত করা হয়েছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম সীমিত হতে থাকে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আপনার এই প্রক্রিয়া আবারও আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। আর এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অনুরোধে পাকিস্তান থেকে আনা যে পণ্যগুলো লাল তালিকা যুক্ত ছিল সেগুলোকে তালিকামুক্ত করার পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, মানে ডক্টর ইউনূসের সরকার। জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম স্বাক্ষরিত এই সংক্রান্ত একটা আদেশ এসেছে সামনে, যেখানে বলা হয়েছে বাংলাদেশে পাকিস্তান থেকে আগত সব ধরনের পণ্য এজাইকুডা ওয়ার্ল্ড পদ্ধতির রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে। শুধুমাত্র পাকিস্তানের পণ্যই এই রেড লেনে ছিল। ন্যাশনাল সিলেক্টিভিটি ক্রাইটেরিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় পণ্যগুলোকে রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, মাদকদ্রব্য নিষিদ্ধ মাদকদ্রব্য সহ নিষিদ্ধ পণ্যে কঠোরতা রেখে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি এবং পণ্য খালাসের ক্ষেত্রে সহজ পদ্ধতির হাট পথে হাঁটছে বাংলাদেশ এনবিআর। এতে করে দেশে উৎপাদনমুখী পণ্যের কাঁচামাল আমদানিতে জটিলতা থাকবে না। আর পাকিস্তান থেকে আগত সব পণ্যের চালান ন্যাশনাল সিলেক্টিভ ক্রাইটেরিয়া কর্তৃক শতভাগ কায়িক পরীক্ষার জন্য নির্বাচিত হচ্ছে। ফলে রেড লেন থেকে অবমুক্তকরণে অ্যাসিস্ট্যান্ট বা ডেপুটি কমিশনার পর্যায়ের কর্মকর্তাদের অধিক সময় ব্যয় হচ্ছে। তাছাড়া কায়িক পরীক্ষায় উল্লেখযোগ্য কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না বিধায় ঢাকা কাস্টম হাউসকে ন্যাশনাল ক্রাইটেরিয়া থেকে বহির্ভূত আপনার রাখার জন্য বলা হয়েছে।
আচ্ছা, পাকিস্তান থেকে আগত সব ধরনের পণ্যের চালান ন্যাশনাল ক্রাইটেরিয়া বহির্ভূত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাছাড়া লোকাল ক্রাইটেরিয়ার আওতায় সময়ে সময়ে ঝুঁকি বিবেচনায় ওই দেশ থেকে আমদানির ক্ষেত্রে পণ্যভিত্তিক যেই রিস্ক ম্যানেজমেন্ট চালু রাখার বিষয়ে কাস্টমস হাউসগুলো প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। এখানে যতটুকু আমরা বুঝতেছি যে এতে বাংলাদেশ আসলে এই মুহূর্তে রপ্তানি করে আর বাংলাদেশ আমদানি করে, এই পার্থক্যটাতে কিন্তু আকাশ পাতাল ফারাক আছে। আমরা আমদানি যতটুকু করি, রপ্তানি করার ক্ষেত্রে আমাদের পণ্য কিন্তু এরকম কিছুই নেই। আমরা শুধুমাত্র গার্মেন্টসের কাপড় উৎপাদন করি আর কিছু কৃষিজ মানে পণ্য সেগুলো হয়তো বিদেশে যায়, তাও যেই পরিমাণ পণ্য উৎপাদিত হয় সুষ্ঠু প্রয়োগের বা সুষ্ঠু প্রসেসিংয়ের অভাবে আমার মনে হয় যে আমাদের এই যে সবজি বা কাঁচামাল যে গত যে ইস্যুগুলো আছে সেগুলো যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করার সক্ষমতা আছে সেটা কিন্তু মুখ দেখছে না। তো এই ক্ষেত্রে সরকারের এদিকেও একটু অবস্থান নিতে হবে। আর দিন শেষে পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য হোক, আমাদের কোনো সমস্যা নাই, কারণ আমেরিকা রাশিয়ার সাথেও ব্যবসা করে, চীনের সাথেও ব্যবসা করে, চীনও আমেরিকায় ব্যবসা করে, ব্যবসার ক্ষেত্রে হিসাব আলাদা। তবে যেহেতু পাকিস্তান উনিশশো একাত্তর সালের যে ঘটনা সেটার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের কাছে সরি বলে নাই, সেই ক্ষেত্রে পাকিস্তানের উচিত আমাদের সাথে যেন সরি বলে, সেই ব্যাপারে আমাদের সরকারের পক্ষ থেকে যেন একটা শক্ত ভূমিকা রাখা হয়। একজন বাংলাদেশি হিসাবে আমি এই দাবি করছি। আর এমনিতে ব্যবসা বাণিজ্য চলুক, গান চলবে, খেলা চলবে, এগুলা খুবই কমন ইস্যু, পাবলিক ইন্টারেস্ট। ভালো থাকুন।